কাঁঠাল দেখেন,
এক বছরের গাছে কাঁঠাল দেখুন, এটা
এটা পিঙ্ক কাঁঠাল। এক বছরের মধ্যে ফল না হলে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
বাঁধলে আর এই দাগটা আসবে না।
এই দাগটা আসবে না, প্লাস্টিক বাঁধলে এই দাগটা আসবে না।
হুম, রাখছেন
ফলটা কত বড় হয়েছে দেখো। রেড ডায়মন্ড এখন চল্লিশ টাকা।
রেডটা সিকি মালটা।
এই যেটা বলে সিকি মালটা, এই দেখেন সিকি আছে এটা।
থেকে বড় কথা হচ্ছে তিনটে লেবু, তিনটে লেবু কম করে হলে আটশো গ্রামের কাছাকাছি ওয়েট আছে। আর ভিয়েতনাম মালটা চল্লিশ টাকা।
এক বছরের মধ্যে ফল না হলে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা। ব্ল্যাক ডায়মন্ড ফল দেখাচ্ছি, আপনারা আসেন, বড় ফল, আপনারা খাইয়ে খেয়ে দেখবেন।
ব্ল্যাক,
হ্যাঁ এই দেখেন, আসেন, ফলটা দেখেন, ফলটা একটু দাগি হয়।
ওকে দেখুন।
হুম,
হ্যাঁ, পেয়ারা বা প্লাস্টিক বাঁধলে আর এই দাগটা আসবে না।
এই দাগটা আসবে না, প্লাস্টিক বাঁধলে এই দাগটা আসবে না।
হুম, ফলটা কত?
ফলটা কত বড় হয়েছে দেখো। হ্যাঁ এ হে, এই ফলটা ছিঁড়ে গেল রে।
হুম
এ দেখেন এখনো আছে, এই ধরেছে, ফলটা আমার হাত লেগে ছিঁড়ে গেল।
হুম, পুরো ভেতরটা লাল, একদম একদম।
দেখো ভেতরটা লাল আছে কি না আছে। হ্যাঁ, তা এই গাছ অনেকে কি বলছে জানেন, যে দু হাজার টাকা দাম, আড়াই হাজার টাকা দাম, অনেকে নিয়ে যাচ্ছে, ঠকে যাচ্ছে তারা।
হুম, ঠকে যাচ্ছে
মাত্র একশো টাকায় দেবো, মাত্র একশো টাকায়।
একশো টাকা। আর এ তো এই গাছটা খুব মানে এমনি ঔষধি গুণাগুণও প্রচুর,
হ্যাঁ হ্যাঁ, এইবার দেখেন, এটা এক বছরের মধ্যে আপনার ফল না হলে স্ট্যাম্প পেপার আনবেন, আমি লিখি এক বছর।
এক বছরের মধ্যে।
বারো মাসে ভিয়েতনাম মালটা যেটা, হ্যাঁ এটা না, এটা ভিয়েতনাম না, এই দেখেন এইটা হচ্ছে আপনার ভিয়েতনাম মালটা।
হুম,
এ এ একটা লেবু না খালি আপনারা বুঝবেন না এ কি মিষ্টি।
ওকে। এ এ কতদিনে কতদিনে রেডি হয়ে যাবে?
এই
ধারে সব থেকে বড় কথা হচ্ছে তিনটে লেবু, তিনটে লেবু কম করে হলে আটশো গ্রামের কাছাকাছি ওয়েট আছে। হাত দিয়ে যেটা বোঝা যাচ্ছে, প্রত্যেকটা ছোট ছোট গাছে, প্রত্যেকটা গাছে ফল ধরেছে, এমন না যে ফল নেই, প্রত্যেকটা গাছে। আমি আপনাদের দেখাচ্ছি দেখুন। দাদা এই গাছের দাম কেমন রাখছেন?
এই গাছ আমার কাছে চল্লিশ টাকা পিস আছে।
ভিয়েতনাম মালটা চল্লিশ টাকা। দেখুন প্রত্যেকটা গাছে, এমন না যে একটা গাছ স্কিপ করে গেলাম আর একটা গাছ দেখাচ্ছি, সেরকম না, প্রত্যেকটা গাছ। আমি কোনো ক্যামেরা পজ করিনি, একদম ডাইরেক্ট চালিয়ে রেখেছি, কারণ কি পজ করে করে ভিডিও অনেকেই করে, বাট হ্যাঁ প্রচুর।
কাটা আছে, আর যাওয়ার দরকার নেই দাদা।
আর সবথেকে বড় কথাই দেখুন,
ছোট বড় সব ধরনের nursery ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে what's up নিচে দেওয়া নম্বরে।
মেহগনি, লম্বু সমস্ত চারা পাবেন আমার কাছে। এ মেহগনি ওই আপনার পাইকারি নিলে যদি অনেক অনেক নেন পাঁচ টাকা, না হলে দশ টাকা, খুচরো নিতে আসলে।
মেহগুনি কেমন দাম রাখছেন? দশ টাকা, ওকে। আর সুপারি বারো টাকা।
সোবারি ওই তো বললাম বারো টাকা। সোবারি এই দেখেন, সোবারি আমার কাছে সব সময় বিশ তিরিশ পঞ্চাশ হাজার স্টকে থাকে।
মানে সুপারি গাছ মানে
সোপারি আমার বিরাট বিক্রি, আর খুব অল্প দিনে ফল আসে এটা, আর খুব ভালো সোপারি।
ওকে। কতদিন কতদিনে ফল আসবে তাও?
ও চার বছর সাড়ে চার বছরে ফল আসে, চাষিরাই বলছে।
চার বছর, সাড়ে চার বছর, ওকে।
হুম, আসেন, এই দেখেন, এগুলো আমার অল টাইম আম গাছের ফল দেখেন। লোকে বলে ফল হয় না বাড়ি নিয়ে গিয়ে, আপনি দেখেন বাস্তবে
এই তো আপনাদের এখানে তো, আপনাদের এখানে তো ফল ধরছে।
দেখেন। এই যে ব্ল্যাক স্টোন, কেউ বলে কস্তুরি, এটায় ফল আসবে, আর একটা আছে আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন মাল আমি বেঁধে রেখেছি, আমি নিজেই মাল বানাই, এখানে কোনো চিটিংবাজি ফেরেববাজির কোনো ব্যাপার নেই।
ওকে, কোনো ব্যাপার নেই, একদম একদম
আপনারা এসে দেখে মাল নিয়ে যাবেন যে আমাদের অরিজিনাল যেখানে যা নার্সারি আছে, এই দেখেন অল টাইম আম আমরা নিজেরা বানাই,
দেখে মাল নেবে, একদম। এটা অল টাইম। হুম, আম ধরে আছে,
এখানে কোনো চিটিংবাজি করছি একই এর মধ্যে। এটা যে আলাদা জায়গায় দাদা আমাদের আছে, এই আছে, গিয়ে লোকের খ্যাত দেখাবো, এসব সিস্টেম আমার কাছে নেই, ঠিক আছে।
একদম একদম। হুম, একদম একদম
আমি নিজেই যতটুক পারি। আমাদের এখানে কি হয়, কারোর দশ কাঠা নার্সারি আছে, কারোর ভেতর দিয়ে তো আজকে আমি এইটা করবো ভিডিও, তো দু হাজার টাকা দেবো কোনো, দিয়ে লোকের বাগান একটা দেখিয়ে দিল। আমি কারোর ও সিস্টেমে যাই নে, করিও নে, এবং আমি সঠিক মালটা দেওয়ার চেষ্টা করি।
একদম
এবং ভারতবর্ষে যতগুলো নার্সারিতে আমার মাল যায়, অনেকের পার্টি এখানকার পার্টি ওখানে চলে যায়, ওখানকার পার্টি, আমার পার্টি আজ পর্যন্ত অন্য জায়গাতে মাল নেয়নি।
একদম
আপনি দেখেন বাড়ি এটা এক বছরের মধ্যে আপনার ফল না হলে স্ট্যাম্প পেপার আনবেন, আমি লিখি এক বছর ফল দেখেন আপনি,
এক বছরের মধ্যে। আর এই ফল, আর এই ফল কতদিনের মধ্যে মোটামুটি রেডি হয়ে যাবে? দেখুন,
এ তিন মাসের মধ্যে রেডি।
তিন মাসের মধ্যে রেডি।
হ্যাঁ হ্যাঁ বছরে দুবার হয় ভিয়েতনাম মালটা।
এই কি বছরে দুবার হয়? ওকে, এটা কি ভিয়েতনাম? ওকে, কারণ ভিয়েতনাম মালটা তো অনেক বড় বড় হয় দাদা।
হ্যাঁ এ বড় হবে, দেখেন ওধারে বড় আছে, এ তো সবে ধরেছে এটা।
ওকে, দেখুন কি কুল, কুল গাছে প্রত্যেকটা কুল গাছে ফুল ধরেছে, এদিকে হচ্ছে ভিয়েতনাম মালটাতে ফল ধরেছে, মানে ভাবা যায় না। আর দাদা মাল, মালটা ভিয়েতনাম মালটা ছাড়া কি আছে? ইন্ডিয়ান মুসম্বি আছে,
হ্যাঁ এই যে ইন্ডিয়ান মৌসুমি আমি দেখাচ্ছি, পারি ওয়ানটা দেখেন, ইন্ডিয়ান মৌসুমি ওদিকে আছে। এটা আপনার পারি ওয়ান, এই যেটা বলে সিকি মালটা, এই দেখেন সিকি আছে এটা, ওটাই কিন্তু সিকি নেই, দেখেছেন তো?
সিকি মালটা। হ্যাঁ, না ওটাই শিখিনি। হ্যাঁ, ওকে, বছর একবার।
আর এটাই কিন্তু সিকি আছে, এটা বলে বছরে একবার হয় এটা। এতেও ফল দেখেন, বলে ফল হয় না, বলেন।
প্রচুর ফল, প্রচুর ফল। কীরকম দাম রাখছেন সিকি মালটা?
এ সিকি মালটা এখন কুড়ি টাকা, একটু বড় দেখেন গাছ হিসেবে।
সিকি মালটা কুড়ি টাকা। হ্যাঁ
আপনি যদি বড় টপের গাছ নেন, ফল ধরে আছে, তাহলে আড়াইশো টাকা তিনশো টাকা।
হ্যাঁ, টপ।
এই এই যে সাদা জাম, আপনারা নাম শুনেছেন সাদা জাম, অনেকের কাছ থেকে নিয়ে গেছেন।
হুম, হ্যাঁ,
আমি মাল বেঁধে রেখেছি, এই দেখেন মাল অটোমেটিক বাঁধা আছে, এতে কাটবো, এই যে মাল বাঁধা আছে।
হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
হ্যাঁ না এখন রেডি হয়নি, দুধ। এই দেখেন ফল দেখেন, হ্যাঁ আপনি খান, এটা খান, কত টেস্ট দেখেন।
হুম,
তাও এই এ তো গাছ তো কেটে দেওয়া গোড়া, এখন তো ভালো হবে না, এ অনেক মোটা মোটা হয়।
গোড়া কেটে দেওয়া, একদম সত্যি দারুণ খেতে।
হ্যাঁ এ কি সুন্দর খেতে, না খেলে সে বুঝবে না। প্রতি গাছে ফল।
তাই দেখছি তো প্রত্যেকটা গাছে ফল এসছে, প্রত্যেকটা গাছে। কারণ শুধু এইখানে তো আপনার গাছ, এই গাছ কতদিনে মোটামুটি রেডি হয়ে যাবে?
হুম এই তো কাটবো এবার, আজকালের মধ্যে কাটবো, মাল রেডি হয়ে গিয়েছে, বুঝতে পারছেন?
ও, এর দাম কেমন রাখবেন?
এইসব আজকালের মধ্যে এ তিরিশ টাকা চল্লিশ টাকা বাজার হিসেবে, বুঝতে পেরেছেন?
ওকে, বাজারে দাম ওই হলে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন রেড ডায়মন্ড, এর বারো মাস ফল। এই দেখেন ওই ফল আছে, এই ফুল আছে, হুম, এই মাল বাঁধা আছে সব।
হুম,
এসব মাল পুরো রেডি হয়ে গেছে আমার, পুরো রেডি মাল।
পুরো রেডি মাল। Black diamond sorry red diamond কেমন দাম রাখছেন?
Red diamond, এটা রেড ডায়মন্ড এখন চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
রেড ডায়মন্ড চল্লিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
ও সব ও সব আলাদা জায়গা, আমরা নিজেরা তৈরি করি, আমাদের কাছে সবসময় রেট কম, আমরা তো কিনে বেচতিস না।
ওকে, কারণ রেড ডায়মন্ড একশো টাকা, একশো পঁচিশ টাকা, তিরিশ, দেড়শো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত
চল্লিশ টাকা। আপনাদের যদি মনে করেন গাছের থেকে কেটে নেবো, কি কেটে নিয়ে যাবেন, কোনো দ্বিধা নেই, সে গ্যারান্টি।
বাঁচবে
গ্যারান্টি দেখেন গাছ বাঁচা নিজের ওপর খানিকটা লাগে, সেটা আমি বলে দেবো।
একদম,
সেই পদ্ধতিতে যদি আপনি করেন গাছ মরবে না।
গাছ মরবে না। ঠিক।
হ্যাঁ, এই দেখেন কালো পাতি সবেদা, আপনি ওখানে দেখছিলেন কি হারে আমার বাঁধা আছে, এও ম্যাচুরিটি হয়ে গিয়েছে। হ্যাঁ, এও কাটবো খুব তাড়াতাড়ি,
হুম, বাঁধা কত বাঁধা কতদিনের মধ্যে ম্যাচুরিটি হয় দাদা?
ও মোটামুটি ষাট দিন।
ষাট দিন, দু মাস মোটামুটি রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই বড় কথা শোনেন, biswas nursery এমন একটা জিনিস, বিশ্বাসে সমস্ত জায়গায় বাইরে যেসব জায়গায় মাল দেয়, কেউ কোনোদিন যদি বলতে পারে যে দু নম্বরই মাল দিয়েছে, আমার যা সাজা দেবে তাই নেবো, আমি দু পয়সা চেয়ে নেবো, কিন্তু ওই বলবো অল টাইম হবে আরে একরকম, এটা হবে না একদম, এটা আপনাদের গ্যারান্টি।
একদম।
এই দেখেন এই এই নার্সারিটা আমার নতুন, এই নার্সারিটা এখনো দু বছর পূর্ণ হয়নি।
হুম, দু বছর
আমার, হ্যাঁ, আমার পুরনো নার্সারি আমার বাড়ির সাথে, ঠিক আছে। তা ওখানে আমার অত ভালো মাদার গাছটা সেই সময় করতে পারিনি জমির অভাবে।
একদম,
এখানে আমি জমি পেয়েছি অনেক মাদার। এই দেখেন এই গাছটার বয়স এই এক বছর, এক বছরে কাঁঠাল দেখেন আপনি,
এক বছর। খুব বেশি হলে খুব বেশি হলে এই গাছটা সাত ফুট থেকে আট ফুট হাইট হবে।
কাঁঠাল দেখেন,
এক বছরের গাছে কাঁঠাল দেখুন, ভেতরটা কি পিঙ্ক হবে নাকি?
এটা পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ ভেতরটা পিঙ্ক হবে। এই দেখেন প্রতিটা গাছে দেখেন, এটা আবার রেড কাঁঠাল, এটাই ফল এসছিল কিন্তু ফলগুলো থাকেনি, এটা রেড কাঁঠাল।
ফল থাকেনি একদম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই এটাও পিঙ্ক কাঁঠাল, ফল দেখেন গাছে।
সাত থেকে আট ফুটের গাছ হবে
হ্যাঁ
একদম, হ্যাঁ হেভি ফল।
অনেক ফল ছিল, আমি সব এঁচড়ে খেয়ে নিয়েছি দুটো।
ভেতরে
হ্যাঁ এই দেখেন এই গাছটায়ও ফল দেখেন,
একদম পুরো নিচে ফল, এমন কোনো নাই যে প্রচুর ওপরে আছে বা কিছু, নিচে ফল মানে সত্যি। এর দাম কেমন রাখছেন পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল?
এই পিঙ্ক কাঁঠাল বড় প্যাকেটের মাল আছে আমার কাছে আশি টাকা, বড় প্যাকেটের। তার মানে এক বছরের মধ্যে ফল না হলে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো এক বছরের।
আশি টাকা। পঞ্চাশ, এক বছরের মধ্যে ফল না আসলে পঞ্চাশ, বড় প্যাকেটের মাল নিতে হবে
হ্যাঁ এক বছরের মধ্যে বড় প্যাকেটের মাল নিতে হবে। হ্যাঁ ছোট প্যাকেটের মাল নিলে দু বছর।
দু বছর। মানে আপনি তো একদম পুরো
ছোট প্যাকেটের মালের দাম মাত্র তিরিশ টাকা, বড় প্যাকেটের মালের দাম আশি টাকা। যদি কলকাতা হয়ে আসেন শিয়ালদহে, তাহলে শিয়ালদহে আসতে হবে ট্রেনে আসলে হাবড়া অথবা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নামতে হবে। আপনার টাইমটা লাগবে এক ঘন্টা, এক ঘন্টা পাঁচ মিনিট শিয়ালদা থেকে এক ঘন্টা পাঁচ মিনিট কি পঞ্চান্ন মিনিট এরকম।
শিয়ালদা থেকে। হুম,
হুম, তা গুমা স্টেশনে নেমে আপনি শিয়ালদা থেকে আসলে আপনার দু নম্বর প্ল্যাটফর্মে লাগিয়ে দেবে।
হুম,
আপনার ওখান থেকে চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। এসে টিকিট কাউন্টারের সামন দিয়ে নেমেই আপনি দেখবেন সব টোটো দাঁড়িয়ে আছে। সেই টোটোতে আপনি বলবেন আমি যশোর রোডের উপরে সম্রাট হোটেলের সামনে biswas nursery. এখানে অনেক নার্সারি আছে ছোট বড়, কিন্তু biswas nursery নিজেই মাল করে এখানে।
এক একদম একদম হ্যাঁ।
সমস্ত নার্সারিতে এসে আপনি দেখবেন দশ পিস পাঁচ পিস এক একটা ভ্যারাইটির মাল আছে। ওদের কাছেও আপনি যাবেন, রেটটা দেখবেন, আর বিশ্বাস নার্সারিতে স্টকটা রেটটা দেখবেন।
মানে আপনি বলছেন যে সব জায়গাতে কম্পেয়ার করে বিশ্বাস নার্সারিতে আসে, এসে একবার রেটটা কম্পেয়ার করুন।
আসেন, রেটটা যদি হাফ না হয় আপনারা বলবেন যেটা সাজা ফলের গাছের দিক থেকে যেটা বলার সেটা বলবেন, যদি দামটা হাফ না হয়।
তো আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার contact number nine one five three five one zero two four nine, nine seven three two six nine six five seven three.
okay, আপনার এইটা এই দুটোই কি what's up আছে?
দুটোই what's up আছে।